নমস্কার বন্ধুরা, আমি শশাঙ্ক, আর আজ আমি পুরাণ কথার দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। আজ আলোচনা হবে ভগবান শ্রীবিষ্ণুর প্রথম অবতার মৎস্য বা মীন অবতার নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের PuranKotha. পৃথিবী যখন অন্ধকারে ঢেকে গিয়েছিল, যখন ধ্বংসের ছায়া গ্রাস করেছিল সৃষ্টিকে, ঠিক তখনই এক রহস্যময় অলৌকিক রূপে আবির্ভূত হলেন তিনি, ভগবান শ্রীবিষ্ণু। এবং সেই রূপ ছিল মীন অবতার। হ্যাঁ, এক ক্ষুদ্র অথচ অদ্ভুত এক মাছের রূপ নিয়ে যিনি সনাতন ধর্মের ইতিহাসে প্রথম অবতারের আকার ধারণ করেছিলেন। কিন্তু কেন এক মহাশক্তিধর নারায়ণ মাছের রূপ নিলেন? এর পেছনে রয়েছে এক চমকপ্রদ পৌরাণিক কাহিনী। একদিন স্বয়ং ব্রহ্মা যখন সৃষ্টিকাজে ব্যস্ত, তখন তার ধ্যান ভঙ্গ করে এক অসুর হয়গ্রীব, সে চুরি করে নেয় ব্রহ্মার বেদ। হ্যাঁ, সেই প্রাচীন জ্ঞান যা দিয়ে এই ব্রহ্মাণ্ডের জন্ম হয়েছিল, সেই চিরন্তন বেদ। বিশ্ব তখন হারালো জ্ঞান, হারালো আলো। অসুর সেই বেদকে লুকিয়ে রাখে বহিন সমুদ্রের গভীরে। এবং ঠিক তখনই আবির্ভূত হন ভগবান বিষ্ণু এক ছোট্ট মাছের রূপে। এক ঋষি সত্যব্রত যখন নদীতে স্নান করছিলেন, তিনি তার লোটা বা জলপাত্রে এক ক্ষুদ্র মাছ দেখতে পান। মাছটি অনুরোধ করে, হে ঋষি, আমাকে রক্ষা করুন, বড় মাছেরা আমাকে খেয়ে ফেলবে। ঋষি বিস্মিত হলেও দয়া করে মাছটিকে নিজের আশ্রমের পাত্রে রাখেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই মাছ এত বড় হয়ে ওঠে যে তাকে রাখতে হয় পুকুরে, তারপর নদীতে, তারপর সাগরে। এ যেন এক অলৌকিক বিস্ময়। তখনই ঋষি বুঝতে পারেন এ কোনো সাধারণ মাছ নয়, এ তো স্বয়ং নারায়ণ। ভগবান তখন নিজের পরিচয় দেন, বলেন, দুঃখের সময় আসন্ন, এক মহাপ্রলয় আসবে। তুমি এক বিশাল নৌকা তৈরি করো, সব জীবের বীজ, ঋষিদের এবং বেদকে সেই নৌকায় স্থাপন করো। প্রলয়ের সময় আমি মীন রূপে এসে তোমাদের রক্ষা করব। এইভাবেই মহাপ্রলয় শুরু হয়। বিশ্ব ডুবে যায় জলে। আর ঠিক সেই সময় মৎস্য অবতার এক বিশালাকার সোনালী মাছের রূপ নিয়ে আবির্ভূত হন। তিনি নৌকাকে নিজের শৃঙ্গ দিয়ে বেঁধে নিয়ে চলেন প্রলয় সাগরের মাঝে, রক্ষা করেন জ্ঞান, জীবন এবং ধার্মিকতাকে। এইভাবেই বিষ্ণুর মীন অবতার হয়ে ওঠেন এক নতুন সৃষ্টির সূচনা।
এ গল্প শুধু ধর্মীয় আখ্যানই সীমাবদ্ধ নয়, এ গল্প আমাদের শেখায় সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তেও আলোর আশ্বাস থাকে, এবং সেই আলো আসে রূপান্তরের মাধ্যমে, কখনো এক ছোট মাছের মধ্যেও। এই ছিল মীন অবতারের রহস্যময় কাহিনী। আপনি কি প্রস্তুত পরবর্তী অবতারের কাহিনী শোনার জন্যে? তাহলে কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিও ভালো লেগে থাকলে ও এই রকম আরও ভিডিও পেতে আমার প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।